আজকে আমার বার্থডে আর কেউ আমাকে উইশ করলো না। আজকে সবার একদিন কি আমার একদিন? নাতিও আমাকে উইশ করলো না।
আবার কি হয়েছে নানি? আমি আবার কি করলাম না?
কি করলে না মানে? আজকে আমার বার্থডে, সেটা কি তোমার মনে আছে? তোমরা কেউ আমাকে উইশ করলে না। আর তোমার নানা কই গেল? বুড়ো হয়ে গেছে দেখে এখন কিছুই মনে থাকে না। আমার বার্থডে, এটা কি তার মনে নেই? আমাকে একটা উইশ করলো না।
আরে জান, আমি তোমাকে উইশ করবো না, এটা কি হয়? আমি তো তোমার জন্য সারপ্রাইজ রেখেছি, সারপ্রাইজ। সেটা এখন দেওয়া যাবে না বুঝছো, রাতে দিব।
জানি জানি, বুঝি, সবই বুঝি। এখন আর আমাকে ভালোবাসো না। উইশ করলে না বার্থডেতে, গিফট দিয়ে কি করব? উইশটাই বড় বিষয়, তুমি উইশই করো নাই।
আরে জান, উইশ করলে কি আর মজা থাকে? তাহলে তো গিফটের মজা থাকবে না, তাই উইশ করিনি। তুমি রাগ করো কেন?
রাগ করবো না তো কি করব? আর তুমি উইশ করনি, নাতিও আমাকে উইশ করলো না, সুমো আমাকে উইশ করলো না, এটা আমাকে বিশ্বাসই হচ্ছে না।
সারপ্রাইজ নানি, আমি তোমাকে উইশ করি না ঠিক আছে, বাট আমি তোমার জন্য কাঁঠালের বার্গার বানিয়েছি।
কাঁঠালের বার্গার? কাঁঠালের বার্গার আমি খাই না। কাঁঠালের আবার বার্গার হয় নাকি?
আরে নানি, হয় হয়, ইচ্ছা থাকলে সবই হয়। কাঁঠালের বার্গার এত মজা, তুমি খেলে বেহুশ হয়ে যাবে, সেই টেস্ট।
ছি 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 চুমু, তোমার দ্বারা আমি এইটা আশা করি না। তার জন্য সব রেখে আমার বার্থডের দিন কাঁঠালের বার্গার গিফট দিলে।
আরে নানি, তুমি একবার খেয়ে তো দেখো।
আমি চাই না কোনো কাঁঠালের বার্গার। তুমিও আমাকে উইশ করলে না, আর এখন কাঁঠালের বার্গার দিচ্ছ, আমার বিশ্বাসই হচ্ছে না। আমাকে কেউই ভালোই বাসে না।
আরে নানি, এত রাগ করছো কেন? দেখো, একটু খেয়ে দেখো কাঁঠালের বার্গারটা কত টেস্টি হয়েছে।
না না, কেমন দেখতে দেখায়, কাঁঠালের আবার বার্গার বানায় নাকি কেউ? আমি তো জন্মেও কোথাও দেখিনি। তুমিই খাও তোমার বার্গার, আমি কাঁঠালের বার্গার খাই না।
ঠিকই তো বলেছে, কাঁঠালে আবার বার্গার হয় নাকি? আরে জান, তুমি আমার কথা শুনো। এই দেখো সারপ্রাইজ, তোমার জন্য আমি মিষ্টি কুমড়োর চপ বানিয়েছি, কেমন লাগছে?
কি মিষ্টি কুমড়োর আবার চপ হয় নাকি? তোমরা দুজন কি পাগল হয়ে গেলে?
আমি পুরুষ হয়ে কত কষ্ট করে তোমার জন্য মিষ্টি কুমড়োর চপ বানিয়েছি, তোমার বার্থডেতে গিফট দিব, আর তোমার ভালো লাগেনি?
আরে মিষ্টি কুমড়োর চপ তো আমি জীবনেও দেখি নাই, আর এটা কি ভালো লাগে নাকি? আমি কখনো মিষ্টি কুমড়োর চপ পছন্দ করি না, কখনো শুনিই নাই যে মিষ্টি কুমড়া দিয়ে চপ হয়। আমাকে তো আমার ছোটবেলায় কখনো মিষ্টি কুমড়োর চপ খাওয়ায়নি কেউ।
তো কি হয়েছে, আজকে আমি নিজের হাতে তোমার জন্য মিষ্টি কুমড়োর চপ বানিয়েছি, একটু টেস্ট করে দেখো কতটা মজা হয়েছে।
আমার হাতের রান্না কি তুমি খাবে না জান? জানো এই মিষ্টি কুমড়ার চপ আমি কত কষ্ট করে তোমার জন্য বানিয়েছি, দিন রাত পরিশ্রম করে তারপরে বানিয়েছি।
না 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 না, আমি মিষ্টি কুমড়োর চপ খাবো না। মিষ্টি কুমড়োর চপের থেকে কাঁঠালের বার্গারই বেশি ভালো। তুমিই খাও তোমার মিষ্টি কুমড়োর চপ। আমি এটা কখনো কল্পনাও করিনি তুমি আমার বার্থডেতে কিছুই করবে না।
আরে জান, এটা কি বলছো, এমন কেন বলছো?
আহারে, আমি ভুল করছি, আমি ভুল মানুষরে সিলেক্ট করছি জীবনে। আমার জীবনটা শেষ রে। আমি কত আশা ভরসা লইয়াছিলাম, আমার কত কিছু দিবে গিফট। আমার বার্থডে মাত্র বছরে একটা আসছে, আমার বার্থডেটাও একটু সেলিব্রেট করলো না। আহারে, আমার কপাল, আমার পোড়া কপাল।
আরে নানি, তুমি একটু টেস্ট তো করে দেখো, কাঁঠালের বার্গার খেলে পাগলই হয়ে যাবে।
হয় হয়, বুঝছি বুঝছি। হ্যাঁ, তোমরা দুজন ইচ্ছা করে আমার সাথে এরকম করছো। বুঝি না, দুই নানা নাতি মিল্লাই আমারে কষ্ট দিতে চাও। আমার কষ্ট দেখতে তো তোমাকে ভালো লাগে, আমার কেউ ভালো দেখতে পারে না। এ হায় রে, আমার আজকে বার্থডে রে, আমার বার্থডে পানি পানি হয়ে গেল।
আচ্ছা নানি, তোমার জন্য কিন্তু আমি আরও একটা স্পেশাল জিনিস রান্না করেছি, দেখবে? পেঁয়াজ ছাড়া তরকারি, অনেক মজা। প্লিজ প্লিজ নানি, না করো না, একটু খেয়ে দেখো।
কি পেঁয়াজ ছাড়া আমার তরকারি হয় নাকি? আমি এসব খেতে পারবো না। তোমরা আমার সাথে কি শুরু করেছো? তোমরা কি আমাকে মেরে ফেলতে চাও নাকি?
আরে জান, প্লিজ একটু আমার মিষ্টি কুমড়োর চপটা খেয়ে দেখো, অনেক মজা হয়েছে। মিষ্টি কুমড়োর চপ সেই টেস্ট, তুমি একবার টেস্ট করে দেখো জান।
না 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 নানি, তুমি আগে আমার তরকারি টেস্ট করো, পেঁয়াজ ছাড়া তরকারি সেই টেস্ট, একটু খেও না নানি, আমারটা আগে খাও প্লিজ নানি।
কি পাগলের পাল্লায় পড়লাম রে বাবা।
এই নাতি, তুমি বেশি বুঝুকা, নানি আগে আমারটা খাবে। আমার মিষ্টি কুমড়োর চপ খেলে পাগলই হয়ে যাবে, নানির স্পেশাল এটা।
না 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 না, আগে নানি আমার কাঁঠালের বার্গার খাবে, মিষ্টি কুমড়ার চপ নানি পছন্দ করে না। নানি তুমি আগে আমারটা খাও।
উফ, চুপ করো তোমরা, অসহ্য হয়ে গেছি তোমাদের এই কথাবার্তায়। আর এগুলো কি রান্না করেছো? আমি এগুলো খাই নাকি কখনো? আমার জন্য কত এক্সপেন্সিভ খাবার থাকে তুমি জানো না নাতি আমি কি কি খাই? তুমি এই নানার কথা মতো আমার জন্য এগুলো বানাইছো?
আরে নানি, এগুলো তো অনেক ভিটামিন।
না না, আমার কোনো আর ভিটামিন চাই না, এমনি বুড়ো হয়ে গিয়েছি, আর কোনো ভিটামিন চাই না, আমি এমনি অনেক ভালো আছি। তার থেকে একটা কাজ করো, আমার জন্য এক প্লেট পান্তা ভাত আর একটা কাঁচামরিচ নিয়ে আসো, ওইটাই খাবো আমি আমার বার্থডের দিনে। আমার কপালে তো আর ভালো কিছু নেই, সুখ তো আর আমার কপালে নেই। পান্তা ভাতই দাও।
এটা ঠিক বলেছ নানি, পান্তা ভাত দিয়ে কাঁচামরিচ কিন্তু অনেক মজা, আর বার্থডের দিনে খেতে আরও মজা। আচ্ছা নানি, কোনো টেনশন করো না, আমি এক্ষুনি তোমার জন্য পান্তা ভাত আর কাঁচামরিচ নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, নানিকে সেইটাই খাও। আমার কত সুন্দর মিষ্টি কুমড়ার চপ তো ভালো লাগবে না, ওই পান্তা ভাত আর কাঁচা মরিচই তার ভালো লাগবে। খাও খাও, পান্তা ভাত কাঁচা মরিচই খাও, ভালো জিনিস তো সবার কপালে জুটে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই খাবো, তোমার ভাবতে হবে না। একটা তো সারপ্রাইজ কিছু দিতে পারলা না, না পারে মিষ্টি কুমড়ার চপ বানিয়ে নিয়ে এসেছো, এগুলো খায় নাকি কেউ? আবার বলে ভালোবাসি, বুড়ো হলে জানালা দিয়ে ভালোবাসা পালায়, সেটা তো প্রমাণই পেয়ে গেলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, বুঝবা না বুঝবা না, একদিন বুঝবা, একদিন আমাকে মনে করবা।
হ্যাঁ হ্যাঁ, সারা জীবন পান্তা ভাত খাবো আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইটাই খাও তুমি।
ধুর, এখন আমার কাঁঠালের বার্গারের কি হবে? যাক, আমার বার্গার আমিই খাই।